আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আপু। তো আপুর নাম হচ্ছে কথা, নামটা হচ্ছে খুবই সুন্দর। আর আপু কোথা থেকে আসেন স্পেশালি,
আমি ঢাকায় থাকি।
মানে কোথায় পড়াশোনা করেন?
আমি হোম ইকোনমিক্স কলেজে, ঢাকা ইউনিভার্সিটি।
ঢাকা ইউনিভার্সিটিতে হোম ইকোনমিক্স কলেজ।
হ্যাঁ, কলেজে, হ্যাঁ।
আচ্ছা, আপু যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এটা আমাদের ইউটিউবে প্রাইস ছিল 38,500 টাকা। তো আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, আপু 38,500 টাকা দিয়েই পারচেজ করছে। জাস্ট স্টুডেন্ট হিসেবে আমি ওনাকে 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি আর কি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিছু না কিছু গিফট আইটেম থাকে, সেটাও অলরেডি আমরা এখানে দিয়েছি। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ঢাকা ডেন্টাল কলেজের স্টুডেন্ট, মিরপুর 14-তে থাকি।
মিরপুর, দুজনেই স্টুডেন্ট।
জি।
আচ্ছা, আপনারা আমাদের এখানে কোনো রিকমেন্ডেশনে আসছেন না সরাসরি ইউটিউবে ভিডিও দেখে চলে আসছেন?
না, আপনাদের এখানে এর আগেও আমরা পারচেস করছি। এর আগে আমার ভাই ও এখান থেকে কিনছিল, ওই আর কি আমাদের বলছে যে এখানে ল্যাপটপ ওইটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে জন্যই আর কি এখন আসা।
আচ্ছা, সেটা কেমন চলতেছে এখনো? আমার জন্য চলে আসছেন।
জি।
এই ল্যাপটপটা যে পারচেজ করছেন, এটা দিয়ে কি কাজের জন্য আপনারা পারচেজ করছেন?
এটা
এই মাইক্রোসফট এক্সেলের কাজ করার জন্য।
ওয়ার্ড এক্সেলের আপনার স্টাডি কাজ করার জন্য আপনারা পারচেজ করছেন।
জি। হ্যাঁ।
তো আমরা তো ইউটিউবে আসার আগে তো আমাদের ভিডিও দেখছেন আপনারা।
হ্যাঁ, ভিডিও দেখছি।
তো ভিডিওতে আমার পয়েন্ট হচ্ছে অনেক ইউজার বা অনেক যারা ভিউয়ার্স আছে তাদের সবাই একটা কমপ্লেন আছে ছোট, যে ভিডিওতে যেভাবে আমরা দেখাই নিট অ্যান্ড ক্লিন ভাবে, শপে এসে আসলে নাকি সেই ধরনের কোয়ালিটি পাওয়া যায় না। তো আমাদেরও প্রশ্ন হচ্ছে এটা, যে ভিডিওতে যেভাবে যে কোয়ালিটিটা দেখছেন শপে এসে কি ডিফারেন্ট কিছু পাইছেন না কোনো ব্যতিক্রম কোনো কিছু ছিল কি ছিল না?
না, মানে আপনারা যেমন দেখাইছেন তেমনই ছিল।
না, সেমই পাইছি মোটামুটি।
আর সত্যি কথা বলতে আপনাদের ব্যবহার অনেক ভালো লাগছে। আর ভাইয়া আমাদের যেগুলা গিফট দেওয়ার কথা তার থেকেও এক্সট্রা কিছু গিফট দিছে।
আচ্ছা, না গিফট আরো আছে, আপনারা জানেন কিনা জানি না। আমার বর্তমানে আমাদের হচ্ছে ক্যাম্পেইন চলতেছে 500 থেকে 10,000 টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাক, তো সেটা আমরা আসবো। তো গিফট পেয়ে সবকিছু ওভারঅল প্রোডাক্ট থেকে শুরু করে সেলসম্যানের বিহেভিয়ার এবং প্রোডাক্টটা যে অনেক জায়গায় প্রোডাক্টটা চেক করে দেয় না, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি চেক করে দিই। তো এই ব্যাপারে যে সহযোগিতা বলেন বা আপনাদেরকে গাইড করা বলেন, সেটা কি করা হয়েছে?
জি,
জি।
আচ্ছা, তো ইনশাল্লাহ যদি ফিউচারে প্রোডাক্ট ভালো হয় আপনারাও আরেকজন কাস্টমারকে বা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে রিকমেন্ড করবেন, আমরাও এখান থেকে বিজনেস করবো আর ওরাও যাতে ভালো প্রোডাক্ট পায়।
আলহামদুলিল্লাহ।
আমার প্রথম কথা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে অনেক কমেও বিজ্ঞাপন করা আছে, তাই আমাদের থেকে হয়তো 2-1 হাজার টাকা বা 2-3 হাজার টাকা কম প্রাইসও বিজ্ঞাপন করা আছে, আপনারা জানেন কিনা আমি জানি না। এই ডিফারেন্সটা হয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য। আপনার আগে যে প্রিভিয়াস যে ফ্রেন্ডরা আপনার বড় ভাইরা কালেক্ট করেছে ওনারাও কিন্তু জেনে বুঝেই আসছে। তো প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। আমরা সবসময় চাই আপনারা আমাদের কাছে আসেন একটা বিশ্বস্ততা নিয়ে, তো সেই অনুযায়ী যেন আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি বা একটা রিকমেন্ডেশন আসার পরে যেন সেও প্রোডাক্টটা ভালো পায়, এটাই হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি। তো আপনারা সবাই হয়তো জানেন কম বেশি যে আজকে 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফারটা নিবে কি আপু নেবে না ভাই নেবে?
না, আপনি খেলুক, যার ল্যাপটপ সেই খেলুক।
আচ্ছা, তাহলে দেখা যাক ভিউয়ার্স, আমরা একটু দেখি যে আপু আসলে 500 টাকা পায় না 10,000 টাকা পায়। যদি 10,000 টাকা পায় আজকে সবাই এখানে খাওয়াবে।
ঠিক আছে, তাহলে চলুন দেখা যাক। সো ভিউয়ার্স, আপুরে আমরা তিনটে স্টিক দিলাম, তো দেখা যাক আপু আসলে কতটুকু উইন করতে পারে, 500 টাকা না 10,000 টাকা। আপু স্টার্ট, বিসমিল্লাহ। <laughs> হইলো না, মিডল পয়েন্টে। আচ্ছা, আপু আসলে বেশি একটা এক্সপার্ট না, তবে আমি আপুকে আরেকটা চান্স দিব, মানে তিনটাই দেখা যাক তারপর সে কতটুকু পারে।
হ্যাঁ।
তো স্টার্ট আপু, ফাইনাল কিন্তু চান্স। আর একটু। কি হইলো এটা? আরেকটা, আমি আরেকটা চান্স দিতে চাই আপুরে। One more.
আহ!
আচ্ছা, আরেকটা, ওয়ান মোর। হইলো না। তো তারপরে আপু পারে নাই, আপুরে আমরা একটুখানি হ্যাপি করব, যেটা আমাদের সান্ত্বনা পুরস্কার থাকে। এখান থেকে আপুরে আমরা একটা বড় সাইজের বা বিগ সাইজের একটা মাউস প্যাড দিব, যেটা আপু ল্যাপটপটা ভালোভাবে তার ডেস্কের উপরে রেখে ইউজ করতে পারে। আপু আসলে দুঃখিত, যতটুকু পারছেন।
Thank you.
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা, চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, কোয়ালিটির জন্য প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আর যারা শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।
না, thank you আপনাকেও।
আপনি একটু আপসেট যে আসলে অল্প একটুর জন্য সে টাকাটা পেলো না।
না না, একটু আপসেট না, সমস্যা নেই।
তো আপনারা ইনশাল্লাহ আসবেন।